অতি অল্প সময়ের মধ্যেই সামাজিক মাধ্যমের দৌলতে আগরতলা রবীন্দ্র ভবনের সন্নিকটে গড়ে ওঠা হ্যাপিয়েস্ট আওয়ার ব্যাপক চর্চার কেন্দ্রে চলে আসে। প্রশাসনিক ত্রুটি তুলে ধরে রেস্টুরেন্টটি একসময় বন্ধ হয়ে যায়। তবে নতুন রূপে নতুন উদ্যোগে আবারও আত্মপ্রকাশ করলো হ্যাপিয়েস্ট আওয়ার। সাংবাদিক সম্মেলনে রেস্টুরেন্টের ম্যানেজার মানব বিশ্বাস জানান, নিরামিষ ও আমিষ প্রেমী সকলের জন্যই এখানে থাকছে বিপুল খাবারের আয়োজন। বিশেষত নন ভেজ মেনুতে থাকবে চিংড়ি, ইলিশ, পমফ্রেট সহ নানা ধরনের মাছ, পাশাপাশি চিকেন ও মাটনের বৈচিত্র্যপূর্ণ পদ। তাছাড়া ভেজ আইটেম ও ডেজার্টের থাকবে সমৃদ্ধ সংগ্রহ। রেস্টুরেন্ট কর্তৃপক্ষের দাবি, আগরতলাবাসীকে এক অনন্য খাদ্য অভিজ্ঞতা উপহার দেওয়াই তাদের লক্ষ্য।
আমরা আহ, আমাদের মেনুতে কিছু বেঙ্গলি আইটেম, স্পেশালি আমাদের বেঙ্গলি থালি আমরা ইন্ট্রোডিউস করাতে চাই আগরতলাবাসীর জন্য। আমরা চাই কি এই থালিতে যাতে আছে যেটা ভেজ এবং ননভেজ থালি, ননভেজ থালির স্পেশালিটির মধ্যে পড়ছে হচ্ছে আমাদের আমাদের সর্ষে ইলিশ আছে, আমাদের পমফ্রেট আছে, ডাব চিংড়ি আছে এবং আরও ভ্যারাইটিস অফ ডেজার্ট এবং different different types of item আছে আমাদের থালিতে। তো আমি আপনাদের থ্রু দিয়ে হ্যাপিয়েস্ট আওয়ারের পক্ষ থেকে আগরতলাবাসীর জন্য বলছি, সবাই আসুন, আমাদের খাবারটাকে ট্রাই করুন এবং আমাদের সঙ্গে আপনারা পুজোটা এনজয় করুন।